নয়না আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুন করছে আর মিটি মিটি হাসছে, বারবার যেন তার কানে রাঙা বউ শব্দটা বাড়ি খাচ্ছে। ষোড়শী হৃদয়ের প্রেম ভয়ঙ্কর, তা কেবল প্রেম না, প্রথম অনুভূতি হৃদয়ের দরজা খুলে কারো উপস্থিতি। লম্বা চুলগুলো সম্পূর্ণ না আছড়ে বেড়ে এসে বসল, তার এখন ইচ্ছে করছে নাচতে। গান খুঁজতে লাগলো, মনমত গান না পেলে নাচ জমে না, নাচটা তো ভেতর থেকে আসতে হবে। নয়না উকিঝুঁকি দিচ্ছে না, হহ নীলাঞ্জনাকে কোথাও দেখতে পেল না। দরজা বন্ধ করে সাউন্ড বক্সে গান ছেড়ে নাচ শুরু করতেই নয়নার ফোনটা সশব্দে বেজে উঠল। বিরক্ত নিয়ে মোবাইল হাতে তুলে বলে, এই সময় আবার কার ডিস্টার্ব করতে হলো? স্ক্রিনে তাকাতেই নয়নার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠে। সাথে সাথে রিসিভ করেই বলে, কে যেন বলেছিল প্রথম এক্সামের পর কথা হবে। কারো অশ্রুসিক্ত নয়ন দেখার পর মনটা আকুপাকু করছিল, তাই মনটাকে বোঝাতে অক্ষম হয়ে কল দিলাম। জিয়ান নয়নার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে মনে বলে, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। হঠাৎ আমাবস্যা, হঠাৎ জোছনা। এভাবে তাকিয়ে কি দেখছেন? একটু আগেই না কাঁদছিলে ফুলটুসি, আর এখন যেন দাঁত দিয়ে মুক্ত ঝরছে। আপনার জন্য কি সারাক্ষণ কান্না করব? সারাক্ষণ তো দূরের কথা, আমার জন্য কখনো কান্না করবে না। চোখের পানি আমার সহ্য হয় না। কিন্তু আমি তো কোন কারণে কান্না শুরু করলে পাক্কা দেড় দু ঘন্টা কান্না করি। তারপর আয়নার দিকে তাকিয়ে দেখি কান্না করে আমাকে কেমন লাগছে। জিয়ান অট্টহাসি দিয়ে বলে, আগে তোমাকে পাগল ভাবতাম, আজ কনফার্ম হলাম। ফোন রাখুন তো, এখন আমি নাচব। জিয়ান চোখ বড় বড় করে বলে, তুমি নাচতে পারো? জিয়ানের কথায় ভ্রু কুঁচকে নয়না বলে, নাচতে পারি মানে? আমার নাচ দেখলে আপনি নোরা ফাতেহির নাচ ভুলে যাবেন। না হ এ আমি বিশ্বাস করি না। নয়না রাগে নাচা শুরু করল। এক পাগলিকে রাগিয়ে দিয়ে মোবাইলের অপর পাশের ব্যক্তিটি মুগ্ধ নয়নে নাচ দেখতে ব্যস্ত। নয়নার হঠাৎ চোখ আটকালো জিয়ানের উপর। সাথে সাথে থেমে গেল। জিয়ান এখনও যেন আটকে আছে তার রাং বউয়ের নৃত্যে। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, এভাবে ড্যাবড্যাব করে তাকিয়ে থেকে নজর দিচ্ছেন কেন? হু, আমার জিনিস আমার নজর আমি দেব না তোকে দেবে। আপনার জিনিস মানে? জিয়ান বুঝতে পারল হুঁশ হারিয়ে ভুল বলে ফেলেছে। আমারই তো মোবাইলটাকে কিনে দিয়েছে। হু, কিনে দিলেও কি এটার মালিক এখন আমি? তোমার মালিক তো আমি। ঈশ্বর শখ কত, বহুত শখ সুইটহার্ট। এই মুহূর্তে শখ হচ্ছে তোমার গলার নিচের কালো তিলটাকে আমার ঠোঁটের উষ্ণ ছোঁয়া দেয়ার। নয়না ওড়না টেনে তিলটা ঢেকে বলে, মুখে কিছু আটকায় না। কে বলল আটকায় না? কত কিছুই তো আটকে রাখি, তুমি ষোলো বছরের পুঁটিমাছ বলে। শুনেন মিস্টার জিয়ান রেজা চৌধুরী, আমি সুনয়না তালুকদার, বয়স আমার সবে ষোলো, তবে বিয়ে হলে আমার একটা বাচ্চাও থাকত। নিজেই এক বাচ্চা আবার আসছে, বাচ্চা থাকত, এই তোমার এত ডার্টি মাইন্ড জানা ছিল না তো। সরেন, আপনার সাথে কথাই বলবো না। রাঙা বউ তোমার জন্য একদম পারফেক্ট শব্দ। আমি সিঙ্গেল, এসব বউ টো আমাকে কইবেন না, কইয়া দিলাম।
আইছে আমার সিঙ্গেল ছেমুড়ি। অর্ধেক বাসর সেরে সে আবার সিঙ্গেল। নয়না দাঁত কিরমির দিয়ে বলে, আপনাকে কিন্তু কামড় দিব। কাম অন বেবি, কোথায় কোথায় কামড় দিবে দাও, আমি রেডি তোমার কামড় খেতে। ইসোস, এত কিউট বউয়ের কামড় খাবো ভাবতেই কেমন কেমন ফিল হচ্ছে। অসভ্য ড্রাইভার, একদম চুপ করুন, নয়তো ছ্যাপ দিয়ে দৌড় দিব। জিয়ান চোখ টিপে বলে, বুড়ো বয়সে আমার কুয়ারার কৌটা তুমি ছ্যাপ দিলে আমি তোমার আঁচলে মুছে নেব। নীলাঞ্জনা ওয়াশরুম থেকে বের হয়ে বলে, নয়ন কইরে, আমাকে একটা তোয়ালে দে তো। জিয়ান নীলাঞ্জনার কণ্ঠ শুনেই চিনে ফেলল। এতদিন পর সেই চিরচেনা কণ্ঠধ্বনি কর্ণকুহরে পৌঁছাতেই জিয়ানের চোয়াল সুপ্ত হয়ে গেল। হাস্যজল চেহারা রক্তিম বর্ণ ধারণ করল, চোখ থেকে যেন অগ্নি ঝরবে। নয়না কিছু বলার আগেই জিয়ান বলে, তোর রুমে এই মেয়ে কি করে? কেন জায়গায় দিয়েছিস ওকে? তোদের বাসায় রুমের অভাব। আজকেই তুই আমার বাসায় চলে যাবি, এর আগে তোর সাথে আমার কোন কথা নেই। জিয়ান নয়নাকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজের ফোনটা ছুঁড়ে মারল ফ্লোরে, সাথে সাথে ফোনটা ভেঙে ফ্লোরে পড়ে রইল। নয়না কান্না করছে, নয়নার শরীর কাঁপছে, ঠিক এই রূপটা সে আরও একবার দেখেছে। নয়না চিৎকার করতে চাইছে কিন্তু তার মুখ থেকে শব্দ আসছে না। প্যানিক অ্যাটাক করেছে নয়নার। নীলাঞ্জনা ওয়াশরুম থেকে বের হয়ে দেখে নয়নার হাত পা কাঁপছে, চোখ থেকে অনবরত অশ্রু ঝরছে। নীলাঞ্জনা নয়নাকে জড়িয়ে ধরে বলে, নয়ন তোর কি হয়েছে বল আমাকে বোন আমার। নয়না কিছু বলতে পারছে না, নীলাঞ্জনা আঁকড়ে ধরে আছে। সেদিন রাতের দৃশ্যগুলো চোখের সামনে ভাসতে লাগল। ধীরে ধীরে নয়নার চারপাশ অন্ধকার হয়ে গেল। ঔষধি অনিকেত আজ খুব বিরক্ত। এই হসপিটালের পর চেম্বারের বসাটা তার কাছে মহা বিরক্তের কাজ, কিন্তু টাকার তো দরকার আছে জীবনে। একটা রোগী দেখলে সাতশো টাকা ভিজিট, এই ইনকাম তো কোন ডাক্তার মিস করতে চাইবে না। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখে এগারোটা ছুঁই ছুঁই, ইচ্ছে করছে সব রোগী রেখে পালাতে। এটাই শেষ রোগী আজকের। পঞ্চাশ নাম্বার সিরিয়াল। রোগী এসে বসে আছে। অনিকেত এতক্ষণ চোখ বন্ধ করে রেখেছিল, মাত্র চোখ খুলে বলে, আপনি ডাক্তার? আমার হৃদয়ে ব্যথা, আপনি তো কার্ডিওলজি ডাক্তার, আমার হার্টের রোগ ঠিক করে দিন। সায়নার কথা শুনে অনিকেত বলে, আপনার কাছে কি এসব কৌতুক মনে হচ্ছে? সকাল আটটায় বের হয়েছি, এখন পর্যন্ত ঠিকমতো শ্বাস নিতে পারিনি, আর আপনি এই তিন ঘন্টা ধরে এই আজাইরা আলাপ করার জন্য বসেছিলেন। আপনার মতো রসিক মানুষ রাগও করতে পারে। অনিকেত কোট গায়ে পড়তে পড়তে বলে, আমি এখন বের হব। সায়না অনিকেতের পেছনে পেছনে বের হয়ে বলে, আপনার বউ নেই, আমার বর নেই, আমাদের মধ্যে কত মিল তাই না? মিল নেই। আপনার বাবা মা সব আছে, আমার তিন কুলে কেউ নেই, এক হলো কি করে? বিয়ে করবেন আমায়? অনিকেত থমকে দাঁড়ালো, রিকশা ডেকে সায়নাকে উঠতে ইশারা করল। সায়না উঠে বসতেই অনিকেত রিকশাওয়ালা মামাকে বলে, মামা এনাকে বাসায় পৌঁছে দিবেন। সায়না দ্রুত নেমে অনিকেতের হাত ধরে বলে, এই রাতে একাকী করে যাব? দয়ামায়া নেই নাকি? হাত ছাড়ুন, আমার শরীর আমার বউয়ের জন্য সংরক্ষিত, এখানে টাচ করা অন্য নারীর জন্য অবৈধ।
ঔষধি মান্নাত চোখ বন্ধ করে বলে, I love you. Jahin অবাক হল না, মেয়ে মানুষ নার্ভাস হয়ে গেলে ভুলভাল কাজ করে বসে। জাহিন একটা পানির বোতল এগিয়ে দিয়ে বলে, আপনার মাথায় পানি ঢেলে মাথা ঠান্ডা করুন, নয়তো পাগল ভেবে মানুষ আপনাকে মারবে। মান্নাত চোখ খুলল, আবার বলল, আমার আপনাকে ভাল লাগছে, Marry me. Jahin মান্নাতের দিকে তাকিয়ে বলে, বয়স কত তোমার? সর্বোচ্চ সতেরো কিংবা আঠারো। এর মধ্যেই মান্নাতের মা এসে বলে, এখানে কি হচ্ছে? জাহিন প্রস্থান করতে করতে বলে, আপনার মেয়ের মাথায় সমস্যা, রাস্তাঘাটে তাকে একা ছাড়বেন না আন্টি। মান্নাত ভয়ে চুপসে গেল। এই রে, এবার আর রক্ষে নেই। মিন মিন করে বলে, আসলে আম্মু হয়েছে কি জানো? আমি কিছু জানতে চাই না, বাসায় চল, আজ বোঝাবো কত ধানে কত চাল। আমি তো বুঝি আম্মু, যতটুকু ধান চাল তো ততটুকুই হবে। মান্না তো জিহ্বায় কামড় বসালো, ভুল টাইমে ভুল কথা বলে ফেলেছে। আজ বাসায় গেলে তুলকালাম হবে। জাহিন ফিরে আসতেই অন্তর বলে, তুই আবার কবে থেকে মেয়েদের চেক আউট করছিস? সেদিন স্কুলে, আজ আবার রাস্তায়। চুপ কর শালা, জাহিন চৌধুরী মেয়েদের চেক আউট করে না, মেয়েরা জাহিন চৌধুরীকে চেক আউট করে। কতবার বলেছিস শালা না সুমন্দি বলবি। ঘাড়ের নিচে না খেতে চাইলে চল এখান থেকে। ছিহহ, আমি মেয়ে না তুই লেস। কবে হলি? শালা এবার তোর রক্ষা নেই। অন্তর দৌড় দিয়ে বলে, তুই সুযোগ পেলেই আমারে হেনস্থা করিস, আজ দেখ কেমন লাগে। তোরে একবার পাই, তোরে ঠিক জায়গায় কিক মেরে তোর পরবর্তী প্রজন্ম অন্ধকার করে দেব। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।